এই পিতামাতা আজকে সমাজে অবহেলিত কেন? তার এক নম্বরের কারণ হলো, যেই সন্তানটাকে বড় করলো, সন্তানের মধ্যে কোরআন নাই, হাদিস নাই। যেই হাদিসগুলি বললাম, যে কোরআনের আয়াতটা বললাম, এ হাসান শব্দের ব্যাখ্যা আছে 12টা। এহসান শব্দের ব্যাখ্যা কয়টি? 12টা। এইগুলি পড়ে নাই, জানে নাই, আমল নাই। ওই সন্তান বড় হয়েছে, সম্পদের দিকে দৌড়িয়েছে, পিতামাতার দিকে দৌড়ায় নাই, যার বিনিময় আজকের পরিণামে এই ধরনের হয়ে গেছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? এটাই শুধু শেষ সীমানা নয়। মনে রাখুন, আপনি যদি আপনার বাবা মাকে যদি না দেখেন, তাদের সঙ্গে যে আচরণ করবেন, প্রস্তুত থাকুন, আপনার সন্তান ওরকম ব্যবহার আপনাকেই দেবে। কেউ যদি তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখে, ওকেও বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য রেডি থাকতে হবে। আর এর গুনাহের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তাকে জাহান্নামে যেতে হবে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে। এইটা এমন একটি গুনাহ, এই পিতামাতার অবাধ্য গুনাহ আল্লাহ রাব্বুল আলামিনও মাফ করবেন না। এই দুনিয়ার ময়দানে তার গজব পাওয়া যায়। লক্ষ্য করে দেখবেন অনেক মানুষের কাছে এরকম প্রমাণ আছে যে পা দিয়ে মাকে লাথি মেরেছিল, পাওটাই জমিনের ময়দানে অচল হয়েছে। হয়েছে কিনা শুনেছেন আপনারা? শুনেছেন? এটাই তার শেষ পরিণাম নয়। যে হাত দিয়ে শক্তি প্রদর্শন করেছিল, ওই হাতটাকে চিরতরে আমার আল্লাহ শক্তিহীন করেছে। এরপরে এর বদৌলতে এই শক্তিহীনতাই থাকবে না, আখিরাতের আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জাহান্নামে যেতে হবে। এই জন্য ভাইয়ের আমার, যত কাজ করি দুনিয়ায়, সব চাইতে ভালো আমল, সব চাইতে আগে বেশি দায়িত্ব, সম্পদ আপনার বিলাতে হবে, জীবনটাও দিয়ে দিতে হবে। আল্লাহর পরে যার জন্য এগুলি বিলাইয়া দেবেন সে হলেন আপনার আব্বা এবং আম্মা। আব্বা এবং আম্মা। ভাইয়ের আমার একটা ছোট্ট ঘটনার কথা মনে পড়ে গেল। আলকামার নামে একজন মানুষ কালেমা তাইয়্যিবা পড়ে মৃত্যুবরণ করবে, কিন্তু মৃত্যু তার হচ্ছে না। পাশে যারা ছিলেন তাকে কালেমা পড়াবার জন্য বারবার চেষ্টা করলেন, কালেমা পড়ে না। বিশ্ব নবী পর্যন্ত খবর চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, আলকামার মৃত্যু শয্যায় শায়িত, কালেমা পড়তে পারে না। বিশ্ব নবী সাহাবীদের মধ্যে কয়েকজনকে পাঠিয়ে দিলেন, যাও দেখি কি হয়েছে।
যায় দেখে সত্যি তার মুখ দিয়ে কালেমা তাইয়্যিবা নসিব হচ্ছে না, মুখটা বিগড়িয়ে যাচ্ছে, কথাটা ভঙ্গিতে অন্যদিকে চলে যায়। কালেমা বারবার পড়াবার চেষ্টা করে কিন্তু কালেমা নসিব হচ্ছে না। ইন the mean টাইমে বিশ্ব নবীর কাছে আবারও খবর গেল, ইয়া রাসূলুল্লাহ সত্যি তাই। বিশ্ব নবীর স্বয়ং হাজির হয়ে গেলেন। যতবার কালেমা তাইয়্যিবা পড়াতে চান ততবারই তার কালেমা বিগড়ে যায়, জবান দিয়ে উচ্চারণ হয় না। কি করা যাবে? বিশ্ব নবী স্ত্রীকে ডাকলেন, তার অপরাধটা কি বলো? বলে যে মায়ের সাথে সম্পর্ক খারাপ, আত্মীয় স্বজন রক্তের সম্পর্ক যাদের সঙ্গে তাদেরকে ছিন্ন করে সে একা একা বসবাস করে। আল্লাহর নবী বললেন, এর মা কি এখনো বেঁচে আছে? বলে যে হ্যাঁ আছে, ডাকো তাকে। ডাকতে গেল, মা বলল আমি যেতে পারবো না। বলল যে নবী এসেছেন, স্বয়ং বিশ্ব নবী, আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সন্তানের কাছে দাঁড়িয়ে তোমাকে ডাকে, তুমি কেন যাবে না? মহিলা হাজির হয়ে গেল বিশ্ব নবীর কাছে। বিশ্ব নবী যে প্রস্তাব দিলেন সবটা শোনার পর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আমার কলেজায় যত ব্যথা দিয়েছে, যত আমাকে পেশনা দিয়েছে, যত অত্যাচার করেছে, আমি যদি মরেও যাই, ও যদি মরে যায়, এই স্মৃতি আমি ভুলবো না, আর ওকে মাফ করতে পারবো না। বিশ্ব নবীটাকে বললেন, সাহাবারা আগুন বানাও। লাকড়ি দিয়ে আগুন বানানো হলো, ওর পরে তাকে জ্বলাইয়া দেওয়া হবে। বিশ্ব নবীর অর্ডারে সাহাবারা রেডি হয়ে গেল। আলকামারের মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কেন আমার সন্তানকে আগুন দিয়ে পুড়াইয়ে ভস্ম করে দেবেন? বলে, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করে দাও, তোমার সন্তানকে দুনিয়ার আগুনের চাইতে হাজার গুণ বেশি আগুনই আমার আল্লাহ জাহান্নামে পুড়াবে। দুনিয়ার ময়দানে একদিন পরে ছাই হয়ে যাবে, আখিরাতের আদালতে জাহান্নামে হাজার নয়, কোটি নয়, সীমাহীন অনন্তকাল পর্যন্ত জ্বলতে থাকবে তোমার সন্তান, ওখান থেকে বাঁচাবার ক্ষমতা কারোর হবে না। অতএব তুমি যদি মাফ না করো তোমার সন্তানকে, তোমাকে দাঁড় করে চোখের সম্মুখে আগুন ধরাইয়া ভস্ম করে উড়াইয়া দেব। মহিলা বিশ্ব নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্তানকে চোখের সম্মুখে আগুন দিয়ে পোড়াবেন, আমি মা দুঃখিনী বড়ইবে না, আমি আমার সন্তানের জন্য কি করতে পারি আপনি বলুন। তোমাকে যে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, অবাধ্যতা করেছে, তোমার সন্তানকে তোমাকে এখন মাফ করে দিতে হবে।
মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে বুঝিয়েছেন, ব্যাপারটা যখন বুঝতে পেরেছি, অনন্ত জীবনের জন্য এই সংক্ষিপ্ত জীবনের অল্প সীমাহীন জীবনের কাছে অল্প সময়টা ছেড়ে দিলাম, আমি আমার অন্তর থেকে সন্তানটাকে মাফ করে দিলাম। বিশ্বনবী এবার আলকামারকে গিয়ে এবার কালেমা পড়াতে লাগলেন। কালেমা পড়তে পড়তে আলকামার ঘুমের ভানে দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর বান্দা আল্লাহর কাছে পৌঁছে গেলেন। সুবহানাল্লাহ বিহামদি। কালেমা তাইয়্যিবা তার নসিব হয়ে গেল, বাস্তবতার প্রমাণ রয়েছে। বন্ধু, মা আর বাবা দুনিয়ার এমন একটি সেনসিটিভ জিনিস যা পৃথিবীর মানুষ এখনো বুঝতে আমরা পারি নাই। বন্ধুগণ, এই পিতা মাতার অবাধ্য সন্তান যদি হয় তাহলে তার জীবনে আর কোনো আমল আল্লাহ কবুল করবেন না। শুধু তাই নয়, এই ঘটনা নয়, ইব্রাহিম খলিলুল্লাহ, জাতির পিতা ইব্রাহিম, তার একমাত্র সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম, কথা ঠিক কিনা? হযরত ইসমাইল এই মাত্র মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছেন, সদ্যপ্রসূত শিশু। কয়েকদিন চলে গেল, কয়েক মাস গেল, এখন কি করবে? কিন্তু ইব্রাহিমকে আমার আল্লাহ পরীক্ষা করার জন্য বিবি হাজেরা আলাইহিস সালাম আর দুগ্ধ পোষ্য শিশু ইসমাইলকে মরুভূমির মরুদ্যানে নির্বাসনের অর্ডার দেয়া দিলেন। আল্লাহর খলিল ইব্রাহিম সন্তান নিয়ে রওনা দিলেন। এক দুপুর গড়ায়া বিকালকে পাড়ি দিয়া, দুর্গম এই মরুভূমির অঞ্চল পাড়ি দিয়া নিয়ে গেলেন সাফা এবং মারওয়া পর্বতের কাছে ইসমাইলকে আর হাজিরাকে রেখে দিলেন। জনমানবহীন ত্রিলতা বৃক্ষরাজি সবগুলি থেকে ছিন্ন, না সে পানি, না সে গাছ তরুলতা, না সে ছায়ার ব্যবস্থা, সূর্যের তাপে ফুটন্ত বালিগুলি যেন টকবক করে। উন্মুক্ত ময়দানে রেখে দিলেন। কয়েকদিন চলে গেল, হযরতে হাজেরা বেকারার হয়ে গেল, কি করা যায়? সন্তান নিয়ে বড় কষ্টে পড়ে গেল। হযরত ইসমাইলের শরীর শুকায়া গেছে, এই দুধের শিশু মারা যাবে, হাজেরার স্তনের দুধ আর নাই, পানিও নাই, খাদ্যও নাই, কি করা যাবে? সন্তানকে বাঁচাবার কোন রাস্তা তিনি পাচ্ছেন না। সন্তানের জন্য বেকারার হয়ে তিনি কাঁদতে কাঁদতে দৌড় দিলেন।
পাহাড়ের পাদদেশে সাফা মারওয়া থেকে, সাফা পর্বত থেকে মারওয়ার দিকে রওনা দিলেন। মনে করলেন ওদিকে পানি আছে নাই, আবারও আসলেন সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, তিনি দৌড়ালেন, পানি পেলেন না। এবার ইসমাইলের কাছে যাবেন, দৌড়ে গিয়ে মা দুঃখিনী সন্তানের কাছে পড়ে গেলেন আর আল্লাহর দিকে হাত তুলে বললেন, মাবুদ, নিজের জীবনের প্রয়োজন মনে করি না, তুমি আল্লাহ তোমার পয়গম্বর ইব্রাহিমের উদরে 90 বছরে একটা সন্তান দিয়েছো, নাম হলো ইসমাইল। এই সন্তানটাকে বাড়ি আর ঘরে রাখার সুযোগ নাই, মরুদ্যানে তুমি নির্বাসন দিয়েছো, আমার ফয়সালা করেছো। আমি জানি তুমি যদি আমার দায়িত্ব নিয়ে থাকো, তুমি আমার রব, আমার যদি রিজেক তোমার কাছে থাকে, আমার সন্তানের জন্য রিজিক যদি থাকে, তাহলে তুমি একটু রিজিকের ব্যবস্থা আমার জন্য করে দাও। আর যদি কোনো রিজিক তোমার দরবারে আমার জন্য, আমার সন্তানের জন্য না থাকে, তাহলে এই ময়দানে তুমি অতি সহজে আমাদের জন্য যেটা ভালো ফয়সালা হয় দান করে দাও। আমার আল্লাহ হাজেরার কথা শুনে ফেললেন, মায়ের কাকুতি আমার আল্লাহ কবুল করে নিলেন। ইসমাইলকে আমার আল্লাহ এই জগতের ময়দানে বাঁচাবার জন্য তার পায়ের কাছেই পানির ঝর্ণা ধারা মরুভূমির মধ্যে জমজম কুয়া বানিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জানেন তো আপনারা, জানেন কি না? এটা কার বদলতে হলো? মায়ের বদলতে। কার বদলতে? শুধু তাই নয়, এই সন্তান বড় হলো, 8 থেকে 10 বছর বয়স যখন এসে গেল, আমার আল্লাহ ইব্রাহিমকে অর্ডার দিলেন যে সন্তান রেখে এসেছো তাকে জবাও করো। বলছে না? এবার দেখুন তো পিতামাতা কাকে বলে। এই সন্তান এতদিন বাবা দেখে নাই, খাদ্য তার দেয় নাই, পোশাক দেয় নাই, ঘর দেয় নাই, বাড়ি দেয় নাই, থাকাবার মতো কোনো ব্যবস্থা দেয় নাই। সন্তানের দাবি নিয়ে হাজির আল্লাহর নবী পয়গম্বর হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। এবার স্ত্রীকে বললেন সন্তানটা দাও, সাজিয়ে দিলেন। স্ত্রী একটা বারের জন্য প্রশ্ন তোলে নাই যে স্বামী আপনি সন্তান কেন নিয়ে যাবেন, মরুদ্যানে আপনি নির্বাসন দিয়েছেন, না আছে পানি, না আছে খাবার, না আছে বাসস্থানের জায়গা, না আছে আমার নিরাপত্তা। এতদিন পরে আবার সন্তান এসে চাইতেছেন, বেঁচে আছি কি মারা গেছি, একটা বারের জন্য কেন খবর নেন নাই? একবারও বলে নাই, কথা ঠিক কিনা?
সন্তান রেডি করে দিয়েছে। আমার আল্লাহ ইব্রাহিমকে বলেছিল, মহাব্বতের বস্তুটা কেটে দাও, কোরবানি করে দাও। সত্যি মিনাই নিয়ে হাজির করে দিলেন। বন্ধুরা, মুনাজাত কেমন কবুল হয়, পিতামাতার কথা কেমন কবুল হয় লক্ষ্য করে দেখুন। হযরতে ইসমাইলকে জবাও করতেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, জবাও হয়েছে, হয়েছে। আমার আল্লাহ ইব্রাহিমকে ডেকে বললেন, ইব্রাহিম, তোমাকে যা বলেছি অর্ডার ফলো করেছো, আর আমি আমার অর্ডারটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তোমার সন্তানটা তোমাকে উপহার দিয়ে দিলাম। কেটে দেখে জান্নাতে ডুম্বা জবাই হয়ে গেছে, ইসমাইল দাঁড়িয়ে। বন্ধু, এই দুনিয়ার ময়দানে বহুত সাক্ষী আছে। পিতা মাতার মনে যারা কষ্ট দিয়েছে, অশান্তির দাবানল যারা জ্বলিয়েছে, এই জগতেও সম্পদ তারা পাবে না, মর্যাদা তারা পাবে না। আর ওই ব্যক্তিগুলির জন্য আখিরাতের আদালতে আমার আল্লাহ বড় বিচারের কাঠগড়ায় আসামি বানাইয়া জাহান্নামে নিক্ষেপ করে দেবে। এটি হলো পিতামাতার অবাধ্য গুনাহ। কি গুনাহ? জোরে বলেন। পিতামাতার অবাধ্য গুনাহ করলে এই জগৎ পরজগৎ দুই জায়গায় শাস্তি আছে, আর আনুগত্য করলে তার পুরস্কার আছে। দুই নম্বরে হলো জুলুম। এক নম্বর গুনাহ বললাম কি? পিতামাতার কি অবাধ্যতা। এটা আল্লাহও মাফ করবেন না, বান্দা আপনি যদি মাফ না নেন এর পরিণাম কি? তওবা করবেন, মায়ের কাছে ক্ষমা চাবেন, বাবার কাছে ক্ষমা চাবেন। যদি তারা কবরে চলে যায়, যদি আপনি তাদের থেকে ক্ষমা চাওয়ার সুযোগ না পান, তাহলে তাদের জন্য দান খয়রাত করবেন, আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে পড়ে তাদের গুনাহগুলি মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবেন। রাতের আধারে বাবা মার কথাগুলো তুলে তুলে নিজের মনের কাছে নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাবেন। আল্লাহ ইচ্ছে করলে ক্ষমা করতে পারে কিনা বলেন?